এইটার নাম কি ভাই?
খাওয়া এটা হাড়ি ভাঙ্গা, বাঙালি খালি ফাও খাওয়ার পাগল, একদম কড়া মিঠা।
হাড়ি ভাঙা মিষ্টি হবে? ওয়াও,
এই যে মধু ভাই, হাই এই যে মধু চালা কত বাত ভাঙ্গে গেছে গা, মানে যেটা মানুষের মন বাংলা জোড়া দেওয়া না, এটার নাম দিয়েছে হাড়ি ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা, এইটা না, এইটা কেজি কত আজকে? হাড়ি ভাঙা, মন ভাঙা। এটা কোথার আম আসছে, কোথা থেকে?
এটা হলো আপনার কানছাটের, কানছাট থেকে আসছে, এটা হাড়ি ভাঙ্গা।
কানসার থেকে আসছে হাড়ি ভাঙা আম।
চালাও
আচ্ছা, হ্যাঁ,
সেই মিষ্টি রে বাইরে, একের মাল।
এটা কত করে?
ব্যানানা এটা একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, আশি নব্বই একশো, আশি ষাট,
এইটা একশো টাকা। এইটা হইছে ষাট টাকা কেজি।
পাকা ষাট, কাঁচা নব্বই, পাকা ষাট নব্বই।
একটা সময় এই আম ভাই দুইশো টাকা ছিল ভাই,
এটি দুশো টাকা কেজি বেচছি, দেড়শো টাকা কেজি বেচছি।
এবছর দাম নাই, ষাট টাকা কেজি।
হ্যাঁ, এবছর পুরা দাম কম।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহৎ আমের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে রূপালী আম, ল্যাংড়া আম, হিমসাগর আমের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন আজকে আমাদের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে জানবো কেমন চলছে বিভিন্ন কোয়ালিটির দেশি আমের দাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো কি অবস্থা ভাই?
অবস্থা ভালো না, বৃষ্টির মধ্যে, বৃষ্টির কারণে অবস্থা খারাপ। আমের বাজার কমে গেছে, বাজার অনেক খারাপ। যে আম পেয়েছে সত্তর টাকা, আশি টাকা, বিশ টাকা কেজি দিয়ে লোসকানে মাল বিক্রি করতেছি।
একটু খারাপ আজকে, হুম, মানে বিশ টাকা লস হইতেছে
কেজিতে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা লোসকান প্রতি কেজিতে, পার কেজিতে।
প্রতি কেজিতে।
গাড়িতে অনেক টাকা লোসকান।
আচ্ছা আচ্ছা, এই সামনে দেখতেছি এইগুলা কি আম?
এটা হিমসাগর আম, এটা আজকে বেচে পঞ্চাশ টাকা।
এইটা কত আজকে? মাত্র পঞ্চাশ।
দুই দিন আগে বেচছি সত্তর টাকা, আশি টাকা, আজ বেচছি পঞ্চাশ টাকা।
আজকে পঞ্চাশ টাকা।
কাঁচামাল দৈনিক হাফ ডাউন হয়, দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা।
আচ্ছা, রূপালী আম ওই পাশেটা কত করে?
এই পাঁচটা নিবেন আপনি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এটা হলো তিন চালি।
এইটা কত সালির? তিন সালি পঁয়ষট্টি টাকা।
জি, ল্যাংরাম চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
ল্যাংড়া কত? এটা কি ভালোটা?
এটা তিন চালি ভালোটা।
ভালোটা। আর একটা আছে নর্মাল ল্যাংড়া
আর এটা নর্মাল, ওটা পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। এইটা ভালো হবে ল্যাংড়া, ভালো হবে।
আর এটা ভালো পঞ্চাশ টাকা।
আর এইটা কি আম?
এটা হিমসাগর, হিমসাগর এটা পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
এইটা কত হিমসাগর? এইটা পঁয়তাল্লিশ টাকা। এইটা পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে। আচ্ছা, এরপরে এই যে রূপালী আম সামনের গুলো, এইটার দাম কত করে?
এটার দাম সত্তর টাকা।
এইগুলো হইছে সত্তর টাকা করে।
হ্যাঁ, তিন চালি।
এটা তিন চালি সত্তর টাকা করে। এই কার্টুনে কত কেজি আছে ভাই?
হ্যাঁ, এটা কারণে আছে বাইশ কেজি, তেইশ কেজি, বাইশ থেকে তেইশ কেজি হবে।
কার্টুনে কার্টুনে আছে বাইশ থেকে তেইশ কেজি আছে।
জি, এটা কারণের দাম আছে কত?
কার্টুনের দাম কত আসে?
সতেরোশো আঠারোশো টাকা আছে
সতেরোশো আঠারোশো টাকা আসে তেইশ কেজির দাম।
তেইশ কেজির দাম।
তো আপনাদের কি বাগান থাক কেনা থাকে?
বাগান কিনা, বাগান কিনা, সব বাগান কিনা।
এবছর কি পরিস্থিতি?
বাগানের পরিস্থিতি হাওয়া দাম ভাঙা চালু, বিশ তারিখে চালু।
হুম হুম হুম
বিশ তারিখে চালু হন পরিস্থিতি অনেক বন্ধ বোঝা দেবো না।
হুম হুম
আবার আম ভাঙ্গা চালু চালু অনেক চার দিন চারটা মোকাম আবার শেষ হবে, তখন সাভারের আমের বাজার আবার উঠে দেবো।
হুম আচ্ছা আচ্ছা, একটু বের হন, সামনের আমগুলো দেখি একটু আসেন ভাইয়া।
হ্যাঁ,
মোবাইলটা ভিতরে রাখেন পকেটে, একটু হাতে নিয়ে দেখাই এই আমগুলো। আচ্ছা, একটু হাতে নিয়ে দেখান আমাদের দর্শকদের। এইটা কি বড় সাইজ?
একবারে বড় সাইজ, হ্যাঁ সবচেয়ে বড় সাইজ।
একদম বড় সাইজ রূপালী আম। এইটা কত করে আজকে?
এটা আজকে বিক্রি করতেছি সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর সত্তর টাকা।
কত? এইটা আজকে সত্তর টাকা। এইটাতে নব্বই টাকা আশি টাকা ছিল,
নব্বই টাকা আশি টাকা ছিল, একশো পাঁচ দশ টাকা ছিল, আজকে বিক্রি হইতেছে বোধ হয় সত্তর টাকা। এই আমটাই বিক্রি করছিলাম নব্বই টাকা একশো টাকা।
মাত্র সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, দাম অনেকটা কম তাই না?
জি, এটা অনেক মিষ্টি, এটা গ্যারান্টি সহকার।
মিষ্টি তো অনেক হয়, এটা তো গ্যারান্টি সহকারে অনেক। এটা তিন পিসি কি কেজি হবে?
তিন পিসে কেজি বেশি হবে, বেশি হবে।
তিন পিসি কেজি হবে। আচ্ছা, এটা তিন চালির?
তিন চালি, তিন চালি
তিন চালি। আর এইটাও সেম একই একই।
একই একই।
আচ্ছা, একটু সামনে আসেন ভাইয়া। হিমসাগর আমগুলো কত করে এগুলো?
হিমসাগর আমগুলো এই আম বিক্রি করছিলাম সত্তর টাকা আশি টাকা, এই আম এখন বিক্রি করতেছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আশি টাকার আম পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেক কমছে দাম, দাম কমছে।
অনেক দাম করছে, কম একদম শেষ।
আর এইটা তো এই
এটা এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে নব্বই টাকা।
এইটা কত করে? পঞ্চাশ টাকা।
হিমসাগর অনেক বেচা আছে পঞ্চাশ টাকা।
এইটা বিক্রি করতেছেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই ডালের সাথে আছে ভাই, একটু দেখি তো এইগুলা।
এটা লাগা হাড়ি ভাঙ্গা, যেটা ভাঙ্গে গেছে গা, যেটা মানুষের মন বাংলা জোড়া দেওয়া না, এটার নাম দিছে হাড়ি ভাঙ্গা।
হাড়ি ভাঙা,
লাও চালাও।
মন ভাঙার।
এটা এটা বিক্রি করতেছে আপনার ষাট টাকা।
এইটা কত? ষাট টাকা।
হ্যাঁ
এইটা বিক্রি করতেছেন ষাট টাকা। এটা কোথার আম? এইটা
হ্যাঁ, এটা অরিজিনাল হিমসাগর, এই হাড়ি ভাঙ্গা।
এইটা কোথার আম আসছে কোথা থেকে?
এটা হলো আপনার কানসাটের, কানসার থেকে আসছে, এটা হাড়ি ভাঙ্গা।
কানসার থেকে আসছে
চালাও,
হাড়ি ভাঙা আম। আচ্ছা, আর এইগুলা কত করে? এইটা সেম একই।
এটা এটা একই সেম।
এটা মিষ্টি হয় অনেক, অনেক মিষ্টি হবে।
হ্যাঁ, অনেক অনেক মিঠা হাড়ি ভাঙ্গা মধ্যে মিঠা, অনেক মিঠা, মাছ নাই, খুব ভালো।
আচ্ছা, মিষ্টি অনেক হবে। আর এইগুলো কত করে?
একই একই সেম দাম, একই দাম।
একই দাম। তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন মাঝে,
Zero one double seven five two five double one six one, zero one double seven five two five double one six one.
আস্তে আস্তে। Zero one seven zero one double seven five two five double one six one.
Okay, Mohammad Mofizul Islam Jibon.
ভাইয়ের নাম Mohammad Mofizul Islam Jibon ভাই, ঢাকা বাদামতলি।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কত ভাইয়া? এইটা একই।
একই দাম, same same quality, same quality, একদম কালার আমার মতন কালার, আপনার মতন কালার।
এই যে colour গুলো একদম পাকা, এটা কি অরিজিনাল? আপনার মতন কালার, এইটা অরিজিনাল ভাই?
হ্যাঁ, Original original. আহ মিঠা রে ভাই রে।
মিঠা। কাইটা দেখাইবেন না
হ্যাঁ, চাকুটা ল, ফার ফার করে তুমি ওরা মিঠা দেখছো, খাওয়ানোর লাগা বই রয়েছে, কতজন খার রয়েছে, বলছে কাইটা খাওয়াই দেবো, সবাই খারে গেছে খাওয়ানোর লাগা, বুঝছো?
তো দেখান তো কাইটা। এত আম কাইটা না দেখাইলে হয়? ওই চাকু নিয়ে আসেন তো দেখি তো। ধরিস।
বাঙালি খালি খাওয়ার পাগল রে, ফাও খাওয়ার পাগল, খালি ফাও খাওয়ার পাগল বাঙালি, বাঙালি ফাও খাওয়ার।
এই এইটার নাম কি ভাই? এই আমটা, এইটার নাম কি ভাই?
এটা হাড়ি ভাঙ্গা, বাঙালি খালি ফাও খাওয়ার পাগল, একদম কড়া মিঠা।
হাড়ি ভাঙা মিষ্টি হবে। ওয়াও,
এই যে মধু ভাই, হাই মধু, এই যে মধু চালা।
আচ্ছা আচ্ছা, এইটা না, এইটা কেজি কত আজকে?
তো তোর মধ্যে মধু আছে, তোর মধ্যে হলো পানি, আম হলো মধু, চালা আমে মধু, আম খাইতে তো মধু আয় করবো মিঠা।
হ্যাঁ, আমে মধু। এইটার কেজি কত রাখতে পারবেন? এইটা
আ চালা মধু, ওই কিরে ওই কিরে হ্যাঁ ভাইয়া, এটা কেজি বেচছি আশি টাকা, এখন সার বিশ টাকা, ষাট টাকা, ষাট টাকা এলো।
এইটার কেজি কত ভাই জীবন ভাই? এই ভাই, এইটা কেজি কত? আশি টাকা, ষাট টাকা না?
হ্যাঁ মধু মধু আসো মধু, এই যে লো মধু, এলো লো খা, খা মধু, একের মাল, একের মাল, লা মধু মধু চালা মধু,
আচ্ছা, আপনাদের খাই দেখ। এই মিষ্টি কেমন হবে? মিষ্টি কেমন ভাই? মিষ্টি কেমন? এই ভাই মিষ্টি কেমন? হ্যাঁ,
সেই মিষ্টি রে বাইরে, একের মাল, আম সেই খাওয়া মিষ্টি।
এইটা লাস্ট কত হলে বিক্রি করবেন?
ষাট ষাট পঞ্চান্ন, ষাট পঞ্চান্ন, ষাট টাকা।
হ্যাঁ,
এই আমরা নব্বই টাকা একশো টাকা বেচছি। বাজার খারাপ,
নব্বই একশো বিক্রি করছেন।
বাজার খারাপ, বৃষ্টির কারণে মালের দাম কমে আছে।
হুম হুম।
আম নি, আহ
এবছর ভাইয়া জীবন ভাই, এবছর আমের দাম এত কম কেন ভাই?
জীবনটা শেষ। হ্যাঁ বল বল,
এত কম কেন?
হুম বাহ,
ফলন বেশি আমের। এদিকে তাকান
ব্যানানা দশটা নিবো পঁয়ষট্টি টাকা,
জীবন ভাই, এবছর আমের ফলন কেমন?
বলেন অনেক।
অনেক।
হুম
আমরা শেষে একটু ব্যানানা ম্যাঙ্গো দেখি, আসেন এই পেশে দাঁড়ান। এইটা কি ব্যানানা ম্যাঙ্গো? এই ভাইয়া জীবন ভাই, ভাই ব্যানানা ম্যাঙ্গোটা দেখান,
কও, এত প্রত্যেকটা কাস্টমারের লাগে গেঞ্জাম লাগায়। আজকাল নতুন
ব্যানানাটা দেখান। এইটা কত করে?
ব্যানানা এটা নেবে একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, আশি নব্বই একশো, আশি নব্বই একশো কাঁচা।
এইটা একশো টাকা, আশি নব্বই একশো টাকা।
আর পাকাটা লোক ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা পাকাটা, ষাট পাকাটা, ষাট
পাকাটার দাম কম। এইটা হইছে ষাট টাকা কেজি।
পাকা ষাট, কাঁচা নব্বই, পাকা ষাট নব্বই।
একটা সময় এই আম ভাই দুইশো টাকা ছিল ভাই,
এটি দুশো টাকা কেজি বেচছি, দেড়শো টাকা কেজি বেচছি।
এবছর দাম নাই, ষাট টাকা কেজি।
হ্যাঁ এবছর পুরা দাম কম।
ষাট টাকাতে ব্যানানা ম্যাঙ্গো ষাট টাকা।
হুম কটা নেবেন?
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ জীবন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন। এই এটি বেতনে এত টেনশন লাগে গেজায় না, তোরে সরান পাকা রে, এটি বেচার প্লেয়ার আছে।